মানুষকে বলা হয় হোমোস্যাপিয়েন্স। কোন যন্ত্রকে বলা হয় সিলিকো স্যাপিয়েন্স? কম্পিউটারকে। প্রথম কোন প্রতিষ্ঠান মাইক্রো কম্পিউটারকে পার্সোনাল কম্পিউটার হিসেবে সাধারণ মানুষের কাছে বিক্রয়ের জন্য বাজারজাত করে? Radio Shack. পৃথিবীতে প্রথম কোন কম্পিউটারে স্টোরড প্রোগ্রাম কনসেপ্ট ব্যবহার করা হয়? এডস্যাক। প্রথম স্টোরড প্রোগ্রাম এর ধারণা দেন জন নিউম্যান। কম্পিউটারের হার্ডওয়্যার বা সফটওয়্যারে কোনো ত্রুটি থাকলে তাকে কি বলা হয়? বাগ বা গ্লিচ। ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসিকে উদ্ভাবন করেন জ্যাক কিলবি এবং রবার্ট নয়েস। কত সালে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আইবিএম এবং অ্যাপল কম্পিউটার ইনকর্পোরেশন একসাথে ব্যবসা করার জন্য হাতে হাত মেলায়? 1984 সালে, যদিও সেই উদ্যোগ পরবর্তীতে সফল হয়নি। পৃথিবীর প্রথম ইলেকট্রনিক কম্পিউটার ইনিয়াক তার অভ্যন্তরীণ স্মৃতিতে কয়টি নাম্বার সংরক্ষণ করতে পারত? 20টি নাম্বার।